Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে একটা অন্যরকম তোমাদের ভিডিও দেখাবো। অন্যরকম বলতে রিকোয়েস্টেরই ভিডিও, ছোট্ট একটা রিকোয়েস্ট, তো সিম্পল রিকোয়েস্ট, যেটা অনেক বন্ধুদের প্রবলেম হচ্ছে সেটা তোমাদের শেয়ার করব, কেন প্রবলেমটা হয়, ঠিক আছে? এই প্রবলেমটা কিসের জন্য হয়, কেন হয়, সেটাই তোমাদের শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর নোট করো সেইভাবে। যারা যারা নতুন নতুন স্টুডেন্ট আছো তাদের এটা মাথায় ঢোকে না যে এই প্রবলেমটা কেন হয়, আসলে এটা কিভাবে করতে হয় সেটাই দেখাবার আছে। তো লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিও ভিডিওটা, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়, ঠিক আছে? চলো দেখো, আজকে মেন ভিডিওটা হলো আমাদের বিও, দেখো boolean split, ঠিক আছে? Boolean split যে আমাদের অপশানটা আছে, অনেক বন্ধুরা কোনো পিস বলো, পিসটাই বেশিরভাগ হয়, পিস যেটা বাদ দেয়, যেটা মাইনাস হয় সেটা করতে পারে না। তোমাদের বোঝাচ্ছি boolean split কীভাবে কাজ করে। অনেক জায়গায় কিন্তু যদি কোনো জোড়া জোড়া পিস থাকে সেটা কাটতে অসুবিধা হয়, সেই কারণে তোমাদের এটা আমি বোঝাবার জন্যেই ভিডিওটা দেখাচ্ছি। সাপোজ মনে করো আমি একটা টু ডি করছি, এটা আমি ঠিক আছে, এটা টু ডি করলাম। টু ডি করার পরে এটা আমি সুইপ টু করলাম, ঠিক আছে? এটা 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 সুইপ টু করলাম। এটা সুইপ টু করার পরে আমি সিম্পল তোমাদের দেখাচ্ছি, বোঝাচ্ছি কী কারণে boolean split অনেক সময় কাজ করে না, কীভাবে পিস কাটে, কোন পিসগুলো কাটে, ঠিক আছে? ধরো আমি এটা এক্স টু করে মাইনাস ওয়ান করছি, এটা একটা পিস করলাম, আর আর একটা পিস করছি, জিরো এন্টার, দশ এম এম নিচ্ছি, এটা থেকে এটা আমি ওয়ান এম এম নিচ্ছি, ঠিক আছে। ওয়ান নেওয়ার পরে ওয়ান এম এম নেওয়ার পরে এটা আমি বোথ সাইড করছি। দেখো এটা একটা পিস, ঠিক আছে। জোড়া যদি পিস হয় আমি এটা স্প্লিট করে কাটবো, দুটোকে স্প্লিট করে কাটবো। দেখো এটা একটা আমি লাইন নিলাম আর এটা একটা লাইন নিলাম, ঠিক আছে। দুটোকে একই কালার করছি, দেখো দেখতে পাচ্ছ, এটাকে সারফেস করছি। দেখো এই দুটোর মধ্যে কোন পিসগুলো কাটবে, এই দুটোর মধ্যে কোন পিসটা কাটবে, বি ও। দেখো Boolean Split উপরে শো করছে, এন্টার, এটা সিলেক্ট এন্টার, এটা সিলেক্ট এন্টার। দেখো এটা কিন্তু অলরেডি কেটে যাচ্ছে। আমরা যাই ডিজাইন করি না কেন, যেসব পিস যেসব পিস ডিজাইন পিসের ভেতরে ঢুকে থাকে, যেগুলো আমাদের বাদ দিয়ে দিতে হয়, যেগুলো আমাদের মাইনাস করে ফেলতে হয়, মানে সেইগুলো আমাদের দরকার নেই, যতটুকু রাখা দরকার ততটুকু রেখে বাদ বাকি আমাদের যেটা লাগে না সেটা আমরা টোটাল বাদ দিয়ে দিই, সেভাবে কেটে বাদ দিয়ে দিই যাতে সেই এক্সট্রা মেটেরিয়ালগুলো ভেতরে না বেশি ঢুকে থাকে, ঠিক আছে। অনেক সবাই কি করে, জোড়া পিসে Boolean Split চালায়। দেখো এটা আমি বুলিশ গোল আছে যেহেতু পিসটা জোড়া, Boolean Boolean Split করছি, এটা সিলেক্ট এন্টার, এটা সিলেক্ট এন্টার। দেখো এটা কাটবে না, কাটবে না কারণ এটা তো জোড়া আছে, কিভাবে কাটবে? Boolean Split তখনই কাটে যখন এটা আমি মিরার করে নিলাম, জিরো এন্টার, ঠিক আছে। আগে এটাকে অফসেট সারফেস করছি, দেখো এটা আগে বুলিয়ান ডিফাইন করে কেটে নিচ্ছি। দেখো এটা এখানে গ্যাপ হয়ে গেল, এবারে কিন্তু এটা কাটবে। এরকম একখাটা পিস কখনো Boolean Split করে কাটে না, ঠিক আছে। এরকম সিঙ্গেল পিস হলো, সিঙ্গেল পিসের জন্য কিন্তু কেটে যাবে। এটা যখনই জোড়া কোনো পিস থাকবে সেটা তোমরা যদি কেউ Boolean Split করে কাটতে চাও বা বাদ দিতে চাও কখনোই হবে না, ঠিক আছে। এই গোল গোলের ক্ষেত্রে তোমাদের বোঝাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এটা জোড়া দেখতে পেলে আমি Boolean Split করব, কিভাবে কাটবো, তখনই কাটবে এটা যখন একটা আলাদা থাকবে। এবারে দেখো Boolean split করছি, এটা সিলেক্ট এন্টার, এটা সিলেক্ট এন্টার, দেখো এখানটা কাটলো, কাটলো তো। এইরকম ব্যাপার। অনেক বন্ধুরা কি করে, একটা একটা যে কোনো পিস হলো, সেটা একটা পিসের মধ্যে একটা পিস যদি ঢুকে থাকে এরকম, সাপোজ বলছি তোমাদের, ধরো সাপোজ দেখো এইখানটা কেটে যেতে পারে, এখানটা কিন্তু কাটবে না, কারণ এখানটা দেখো যখনই সারফেস এপার ওপার হবে, মানে এর দিকে বেরিয়ে আছে, দেখো এইদিকে বেরিয়ে আছে, এইখানটা কেটে যেতে পারে, কিন্তু এখানটা কাটবে না, কারণ এখানটা ঢুকে আছে। বিও Boolean split, এটা সিলেক্ট এন্টার, এটা সিলেক্ট এন্টার, দেখো তাহলেও কাটে না, ঠিক আছে। কেন কাটে না? এটা এর ভেতরে ঢুকে আছে বলে। দেখো এটা যখন আমি এই পজিশানে দিয়ে দেবো তখন এখানটা কেটে বাদ যাবে। Boolean split, এটা সিলেক্ট এন্টার, এটা সিলেক্ট এন্টার, দেখো এখানে কেটে বাদ দিল। অনেক সবাই কি করে, সে এক জায়গায় পিসটা কাটতে চাইছে, কিন্তু তার সারফেস, সে সারফেস নিয়ে কাটুক আর ওয়্যার ফ্রেম করেই কাটুক, এরকম টাচ হয়ে থাকে। তোমরা লক্ষ্য করবে, সে পিসটা কাটতে চাইছে, বোঝাচ্ছি তোমাদের, অথচ তার এক জায়গায় এখানে এখানে ঢুকে আছে, তখন কিন্তু এটা কাটবে না, ঠিক আছে, কারণ এখানে পিসটা ঢুকে আছে, এই সারফেসটা ঢুকে আছে, তখন এই জায়গাটা কাটবে না। তখন কি করতে হবে, এটা পুরো ফ্রি রাখতে হবে, এখানে পুরো ফ্রি রাখতে হবে, তাহলেই কিন্তু এখানটা কাটবে, ঠিক আছে। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে ব্যাপার। তো অনেক বন্ধুদের এটা প্রবলেম ছিল, কমেন্ট ছিল, এই প্রবলেমগুলো তারা সলভ করতে পারছিল না। আমি একটা ভিডিও দিলাম, এই ভিডিওটা জানি না কার কতটা হেল্প হবে, তো যদি কারো হেল্প হয়ে থাকে অবশ্যই তোমরা একটা ভিডিওটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। Boolean split কিন্তু কাটার করবার কাজ আছে, ঠিকঠাকভাবে Boolean split করলে তবেই সেই পিস মাইনাস হবে, বাদবাকি কিন্তু মাইনাস হবে না, হতে যাবে না, ঠিক আছে। কারণ এটার মাধ্যমে তোমাদের বোঝালাম কি সমস্যা আছে। এরকম সিঙ্গেল পিস হলে অবশ্যই কেটে যাবে। এরকম পিসটা যেভাবে বোঝালাম তোমাদের, যত রকমভাবে বোঝালাম সেইভাবে কিন্তু তোমরা ট্রাই করবে। আর যে প্রবলেমটা হলো তোমরা দেখতে পেলে, এর সাথে তোমরা একটা পিস নিয়ে একটা পিসে কোনো এক জায়গায় অংশ কাটতে চাইছো, মাইনাস করতে চাইছো, অথচ দেখছো এই পিসটা অন্য জায়গায় টাচ হয়ে আছে, এই সারফেসটা অন্য জায়গায় টাচ হয়েছে, তখন কিন্তু তোমাদের এই পিসটা কাটবে না। এটা তোমরা নিশ্চয়ই ফলো করেছো। সেভাবেই কাজ করবার চেষ্টা করবে যাতে কাজটা প্রবলেম না হয় আর কাজটা সাকসেস হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা? তো আজকের ভিডিও বন্ধুরা এখান পর্যন্ত। তোমরা তোমাদের আবার বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ব্যবহার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি যাতে কিছু অন্তত তোমরা হেল্প পাও। ঠিক আছে, thank you, Joy Hind.